হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Ishra Jahan Vlogs. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে ভিডিওটি দেখছেন, আশা রাখি আমার আজকের ব্লগ ভিডিওটি অনেক বেশি এনজয় করবেন। আজকের ব্লগ ভিডিওটি আমি মূলত শুরু করছি সন্ধ্যা থেকে, আর আমরা কিন্তু একটু টুকিটাকি কাজ সারার জন্য বাহিরে এসেছি। অবশ্যই ভিডিওতে দেখতে পারবেন যে আমরা আজকে মূলত কি কাজ সারার জন্য এই সন্ধ্যার পরে বাহিরে আসলাম। থাম্বনেল এবং টাইটেল দেখে আমার ভিডিওটি যারা ক্লিক করছেন, আমি কিন্তু মূলত এখন আপনাদের সাথে সেই কথাগুলো শেয়ার করতে যাচ্ছি। শারমিন এবং রাজের ব্যাপারটা কিন্তু আমরা সোশ্যাল মিডিয়ায় সবাই কম বেশি জানি। এর কারণ হচ্ছে শারমিন কিন্তু নিজেকে অনেক বেশি অহংকারী এবং টাকাওয়ালা মনে করে, এই জন্যই কিন্তু মূলত রাজকে সেভাবে খুব একটা দাম দেয় না বা রাজের বাবা মাকেও সেভাবে মান্যগণ্য করে না। এই কারণে রাজ কিন্তু এখন মানে খুব আকারে চেতেছে যে তোমার কারণে আমি নারায়ণগঞ্জ থেকে ঢাকা যাচ্ছি, আর সেই তুমি আমার বাবা মাকে পছন্দ করবা না, এটা কিন্তু আমি মেনে নিতে পারবো না। এভাবে কিন্তু রাজ তার ভিডিওর মাধ্যমে চড়াও হয়েছে। আপনারা কিন্তু দেখতেই পারছেন রাজের ভিডিওতে কিন্তু রাজ সব কিছুই খোলাসা করেছে। শারমিন কিভাবে রাজকে তার ভালোবাসার ফাঁদে ফেলেছে এটা কিন্তু আমি আপনাদের সাথে এখন শেয়ার করতেছি। শারমিন যেহেতু অনেক টাকা ইনকাম করে আর রাজ যেহেতু দুই দুটা সংসার ভেঙেছে, রাজ কিন্তু একা একা বোধ করছিল। আর রাজের কাছে কিন্তু বাহিরের থেকে আসার পরে, অর্থাৎ মালয়েশিয়া থেকে আসার পরে সেরকম কোনো টাকা পয়সাও ছিল না যে রাজ নিজের মাইন্ড ফ্রেশ রাখবে। সেই সময় কিন্তু রাজ শারমিনের টাকা দেখে শারমিনের প্রেমের ফাঁদে পড়ে যায়। আর এই সুযোগটা মূলত শারমিন নিয়েছিল যে ওকে যেভাবে ইচ্ছা আমি সেইভাবে ইউজ করতে পারবো, ওকে উঠতে বললে ও উঠবে, ওকে বসতে বললে বসবে। এইভাবে রাজকে সে চালাইতে চেয়েছিল, কিন্তু পরিশেষে কিন্তু শারমিন নিজেই সফল হয়েছে, রাজকে তার প্রেমের হাবুডুবু খাওয়াইতে পারছে। তারপরে কিন্তু দুজন বিয়ে করেছে। আর বিয়েতেও নাকি অনেক শর্ত ছিল যে শারমিন নিজে শপিং করে দিবে রাজকে। তো রাজের অল ফ্যামিলিকে শপিং করে দিচ্ছে, আবার রাজ কিন্তু শারমিনকে সেইভাবে কোনো কিছু দিতে পারেনি। মূলত শারমিন নিজের বিয়ের মানে যা যা লাগবে সব কিছুই নিজে কিনেছে, শুধুমাত্র ধুমধাম করে অনুষ্ঠান করবে, তার অনুষ্ঠানও হয়ে যাবে। আর ভিডিও ছেড়ে দেখা গেছে যে সেখান থেকে যা ইনকাম করবে সেগুলো উঠে যাবে, মানে একটা ভালো একটা অ্যামাউন্ট পাবে, বিয়ের খরচটা উঠে যাবে। এই মূলত তাদের সমস্যা সৃষ্টি হয়েছে। কিন্তু রাজ নাকি তখন বলেছে যে তুমি আমাকে খোঁটা দিবে, তো শারমিন নাকি বলছে যে না, আমি কোনো কিছুই বলবো না। কিন্তু ভাই, ওরা তো সংসার করার মানুষ না যে সংসার করবে।
পরিশেষে দেখা গেছে যে শারমিন কিন্তু রাজকে খোঁটা দিয়েছে। আর শারমিন চাচ্ছে না যে রাজের সাথে সংসার করবে না, কারণ শারমিন ভেবেছিল রাজের হয়তো বা কিছু আছে, কিন্তু যখন সংসার জীবনে পা রেখেছে তখন বুঝতে পারছে যে রাজ একবারেই শূন্য অবস্থাতে আছে, যেখান থেকে সফলতার মুখ দেখা কিন্তু অনেক বড় কষ্ট। যেহেতু শারমিন ইনকাম করে, এই কারণে শারমিন চাচ্ছে না যে রাজের সংসারে থাকবে, আর শারমিনের পরিবারও চাচ্ছে না যে রাজের কাছে থাকুক। এই কারণে কিন্তু সালে ছুতে যখন তখন রাজকে যেভাবে ইচ্ছা সেইভাবে অপমান করতেছে, রাজকে যা বলতেছে রাজ কিন্তু তাই শুনতেছে। তারপরেও কিন্তু রাজের অনেক বেশি দোষ হয়ে যাচ্ছে। তো একটা সম্পর্ক যদি ধরে রাখার চেষ্টা করা হয়, কোনো অজুহাত লাগে না, কোনো কিচ্ছুই লাগে না। আর একটা সম্পর্ক ভাঙার দরকার হলে অনেক কারণ খুঁজে বের করা যায়। তো রাজ কিন্তু চাচ্ছে না যে তার সংসারটা ভাঙবে, কিন্তু শারমিন এই দিকে উঠে পড়ে লাগছে কিভাবে সংসারটা ভাঙা যায়, কিভাবে সে মানুষের সামনে খারাপ হবে না কিন্তু ওইদিকে সংসারটা ভেঙে দিবে, এতে নাকি শারমিন অনেকগুলো ভিউ পাবে। এই কারণে কিন্তু শারমিন রাজের সাথে আর সংসার করবে না। শারমিন রাজের ধামাকা খবর নিয়ে কিন্তু আবারও আপনাদের মাঝে আমি অন্য ভিডিওতে হাজির হব। ততক্ষণ পর্যন্ত কিন্তু আমার চ্যানেলে চোখ রাখবেন। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে ফ্রেন্ড এবং ফ্যামিলির মাঝে অবশ্যই শেয়ার করে দিবেন। হঠাৎ করে আজকে তোমাদের ভাইয়ার সাথে একটু বাহিরের টুকিটাকি কাজ ছিল, যেমন টেলার্সে গিয়েছি, রাপ ইউজ করার জন্য একটা জুতা নিয়ে আসলাম। তো এইগুলো একটু টুকিটাকি কেনাকাটা ছিল, তো মূলত সেই কাজগুলোই সেরে এসেছি। আর মেয়ে ছিল হচ্ছে মেয়ের বান্ধবীর বাসায়, সে কিন্তু সেখানে খেলাধুলা করেছে। তো আসার পথে কিন্তু মেয়েকেও সাথে করে নিয়ে এসেছি। তো অনেক দিন পরে কিন্তু সন্ধ্যার পরে আমি একটা ব্লগ ভিডিও আপলোড করলাম আপনাদের মাঝে। আমার কিন্তু সন্ধ্যার পরে খুব একটা ভিডিও করা হয় না, আর আমার তেমন ভালোও লাগে না। তো আজকে কেন জানি তোমাদের ভাইয়ের সাথে ঘুরতে গেছি, মন চাইলো যে ক্যামেরাটা একটু অন করি, তাহলে ভালো লাগবে। তো পরবর্তীতে তোমাদের ভাইয়ার ভিডিও করলাম, একটু ঘোরাফেরা করলাম, বেশ ভালো লেগেছে, মনটা একটু ফ্রেশ লাগতেছে। সারাটা দিন কাজকর্ম শেষ করার পরে একটি মেয়ে যখন তার হাজব্যান্ডের সাথে সন্ধ্যার পরে একটু কাজ সারে বা টুকিটাকি কেনাকাটা করে বা রাত্রে একটু ঘোরাফেরা করে, তার কিন্তু অনেক বেশি ভালো লাগে। যখন প্রিয় মানুষটির হাত ধরে ঘোরা হয় তখন মনে কিন্তু একটা অন্যরকম তৃপ্তি হয়, এটা অন্যরকম একটা ভালো লাগা। যাদের হাজব্যান্ডের সাথে ভালো বন্ডিং আছে একমাত্র তারাই জানে এই তৃপ্তির কথা। তো দিন শেষে কিন্তু আমার হাজব্যান্ড আমাকে অনেক বেশি কেয়ার করে, অনেক বেশি ভালোবাসে। তো সবাই আমাদের জন্য অনেক বেশি দোয়া করবেন যাতে আমরা একে অপরের দুঃখ খুব সহজভাবে বুঝতে পারি।
ওই যে বললাম আমার হাজব্যান্ড কিন্তু অনেক বেশি কেয়ারিং। তো রুটি মেকারে কিন্তু এই যে রুটি তৈরি করে দিয়েছে, আর আমি কিন্তু খুব সহজে ছেঁকে নিয়েছি। আর এখন কিন্তু এই যে লাউ দিয়ে মুরগির মাংস ঝোল করেছিলাম, তাই এই যে তোমাদের ভাইয়া এবং আমার মেয়েকে খাবার খেতে দিয়েছি, তো ওরা কিন্তু মজা করে খাচ্ছে। প্রায় এখানে 2 কেজির মতো দুধ জাল করে এই যে সর উঠিয়েছি, এটা দিয়ে মূলত ঘি তৈরি করব। আমার মেয়েকে সকালবেলা একটু খাওয়াবো। আমাদের একটা ছাড় বলেছিল যে খালি পেটে অর্থাৎ বাসি পেটে মানে গরম ভাতের সাথে এই ভাত দিয়ে যদি ঘি খাওয়া হয় অনেক নাকি বুদ্ধি হয়। এটা মূলত আমার ছাড়ের কথা, তো আমি ভাবছি ওই জিনিসটাই অ্যাপ্লাই করব। তো ভিডিওটি আর বেশি বড় করতে চাচ্ছি না, আমার লাইফের কোনো অংশবিশেষ নিয়ে আবারও আপনাদের মাঝে হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলে পাশে থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।